এক দু ফোটা করে জল পড়ছে, বাড়ির সবাই কাজে ব্যস্ত, আর আমি দেখো মাঠের মধ্যে এসে বসে আছি। না দেখালে বিশ্বাস করবে না। তো ভালো লাগছে না, একটু মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে সর্ষে জমির মধ্যে উড়ে উড়ে বেড়ায় ফুলের মধ্যে। তো চলো দেখো পিছন দিকটার ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দক্ষিণ দিকের মাঠে তো গোটা মাঠটা একদম ফুলে হলুদ হয়ে গেছে। তো ভিডিও বানানোর সময় নেই, তো যেতে পারিনি। তো বাড়ির পাশে দুটো জমিতে, মাত্র দুটো জমিতে ফুল ফুটেছে, তো সেখানেই বসে আছে। মাঝে মধ্যে এখানে বসে আমি হচ্ছে এডিট করি। তো যাই হোক, চলো পিছনের ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিন্তু ফুল আগে অনেক আগে ফুটেছিল, ঝরে যাচ্ছে। তো চলো দেখতে আমাদের বাড়ি এদিক দিয়ে আসলাম। তো দেখো অনেক আগে ফুটেছিল ফুল, তো ফুলটা ঝরে যাচ্ছে এই দুটো জমিতে। এই যে দেখো গোটা মাঠ কিন্তু এদিকে ফাঁকা আছে, এটা কিন্তু একটা জমি, আর এদিকটা কিন্তু ফাঁকা। দেখো এদিকটা সর্ষে ফেলেছে, তো পরে আর কি হবে। আর এই জমিটাতে তো বসে।